তো এই জমায় আলোচনা করব জিলহজ মাসে আমাদের করণীয় বর্জনীয়। দেখেন, আরবি মাস হচ্ছে 12টা। কয়টা? 12টা। 12টা আরবি মাসের মধ্যে আমি আপনাদের সামনে এর আগে একবার বলেছিলাম, আল্লাহ তাআলার কাছে সবচাইতে সম্মানিত মাস হলো 4টা। কয়টা? 4টা। এটা আল্লাহ তাআলা সূরা তওবার 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় মাসের গণনার ক্ষেত্রে আল্লাহ তাআলার নিকট মাস হচ্ছে 12টা। কথাকার? আল্লাহর। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এই 12 মাস থেকে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন আরবাআতুন হুরুম, 4টা মাস। 12টা মাসের মধ্যে গণনার ক্ষেত্রে 4টা মাসের সম্মান বাকি 8 মাসের মধ্যে সবচাইতে বেশি। প্রিয় ভাইরা, এই 4 মাসের মধ্যে আবার জিলহজ মাসের গুরুত্ব আরো বেশি, আরো সম্মানিত। লাইটটা দিলে ভালো হয়, লাইটটা। আচ্ছা, কথা বোঝার চেষ্টা করবেন, মনোযোগ সহকারে আমার ভাঙাচোরা কয়েকটা কথা শুনবেন, মনোযোগ যেন এদিক সেদিক না হয়। 12 মাসের মধ্যে সম্মানিত মাস পেয়েছি কয়টা? 4টা। এই 4টার মধ্যে সবচেয়ে আরো সম্মানিত দামি মাস হচ্ছে কয়টা? একটা। এই মাসের নাম কি? জিলহজ। কি মাস? জিলহজ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ এখানে 4টা মাস সম্মানিত বলেছেন, উল্লেখ করেন নাই যে কোন কোন মাস সম্মানিত। এই সম্পর্কে বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, নবী বলেছেন 4টা মাস হলো 3টা মাস একসাথে। 3টা মাস কি একসাথে? মনে রাখবেন, 1 নাম্বার জিলকাদা, 2 নাম্বার জিলহজ, 3 নাম্বার মুহাররম যেটা সামনে আসবে, 4 নাম্বার হচ্ছে রজব মাস, যেটা রমজানের আগে ছিল, শাবানের আগে। তো ভাইরা আমার, হাদিসের মধ্যে পেয়েছি সম্মানিত মাসের নামগুলো। এইগুলোর মধ্যে সবচাইতে আরো সম্মানিত হচ্ছে জিলহজ মাস। জিলহজ মাসের মধ্যে দিনের ক্ষেত্রে সবচাইতে দিন হলো প্রথম 10টা দিন। কয়টা? প্রথম 10টা দিন। 4টা মাস আমরা বিয়োগ করে আমরা এখন আলোচনা করব দিন সম্পর্কে। আল্লাহ তাআলার কাছে 10টা দিন, 9টা দিন, জিলহজের প্রথম যেই 10টা দিন আছে, এই 10টা দিনের দাম আল্লাহর কাছে অনেক।
এই সম্পর্কে আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর। আল্লাহ তাআলা ওয়াল ফাজর, ফজরের কসম খেয়েছেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহর কথা তো এমনিতেই দামি, কি বলেন? আল্লাহর কথা তো এমনিতেই দামি, সেই জায়গায় কসম করে বলার মানে কি? এটার মানে হলো আল্লাহর কথা এমনিতে দামি, তাতে কোনো সন্দেহ নেই, তবে কসম করে বোঝাতে চেয়েছেন যে এরপরে যেটা বলতেছি এটা আরো বেশি দামি। সুবহানাল্লাহ। এর মানে ওয়ালায়ালিন আশ, 10টি রাত্রের শপথ, 10টি রাতের শপথ। এই 10টি রাত কোন রাত? জিলহজ মাসের প্রথম 10 রাত। জিলহজ মাসের প্রথম 10 রাতের গুরুত্ব আমরা কোরআন থেকে পেয়েছি কিনা? মুহতারাম হাজরিন, এই দিনগুলোতে জিলহজ মাসের প্রথম 9 দিনের 1 নাম্বার আমল হলো রোজা রাখা। কি রাখা ভাই? রোজা রাখা। এটা হচ্ছে 1 নাম্বার আমল। আমরা এসব প্রশ্নে যাব না যে কেন রোজা রাখতে হবে। তার উত্তর হলো নবী বলেছেন, নবী রেখেছেন, আমরা রাখবো, আমরা আমল করব। এখানে ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার নেই। 3 নাম্বার আমল হলো বিশেষ করে আরাফার দিন রোজা রাখা। কবে রোজা রাখা? আরাফার দিন। রাসূল হাদিসের মধ্যে বলেন, عن أبي قتادة رضي الله تعالى عنه قال قال صاحب القرآن صلى الله عليه وسلم صيام يوم عرفة إني أحتسب على الله أن يكفر سنة التي قبله وسنة التي بعده أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর হাবিব বলেন, আরাফার দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে, তার এক বৎসর পরের এক বৎসর পূর্বের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে ভাই আরাফার দিনের গুরুত্ব আছে না নাই? অবশ্যই আছে। তো 3 নাম্বার আমল আমরা পেয়েছি, বিশেষ করে যদি কেউ 8 দিন 9 দিন লাগাতার রোজা রাখতে কষ্ট হয়, কম পক্ষে আরাফার দিন তো রোজা রাখতে পারবো, কি বলেন? এবার আসুন আরেকটা বিষয় বোঝার।
আরাফার দিন সম্পর্কে আমাদের সমাজের মধ্যে বিশাল একটা ফিতনা। সেটা কি? সেটা হলো এক ধরনের ইসলামিক দল আছে, তারা বলে আরাফার দিন রোজা রাখার দ্বারা উদ্দেশ্য হলো ৮ই জিলহজ। কয়ে জিলহজ? ৮ই জিলহজ। দলটাকে আহলে হাদিসরা। কারা? আহলে হাদিসরা। ভয়ের কিছু নেই, বোঝার চেষ্টা করব। তারা নিজেদেরকে সহি আকীদার দাবিদার বলে। আমি বলি তোমরা সহি আকীদার দাবিদার বলো ঠিক আছে, কিন্তু বেশিরভাগ গলত আকীদা মানো। দাবি করে সহি আকীদা মানে কোনটা? ভুল আকীদা। ও মুসলমান, ৮ই জিলহজ তারা বলে সৌদি আরবের ৯ জিলহজ, মানে আরাফার দিন আমাদের দেশে ৮ই জিলহজ না? কথা বুঝবেন, ৮ই জিলহজ না? এখন তাদের যুক্তি হলো আরাফার ময়দান যেদিন সেদিনেই রোজা রাখতে হবে, সুতরাং আরাফার দিন ওখানে ৯ জিলহজ, আমাদের দেশে ৮ই জিলহজ, অতএব ৮ই জিলহজ রোজা রাখতে হবে। এটা কারা বলে? সহি আকীদার দাবিদার। আচ্ছা বলেন, আরাফার দিন রাসূল রোজা রাখতে বলেছেন, তার মানে কি? আরাফার দিন দ্বারা উদ্দেশ্য হলো ৯ জিলহজ। আর আমাদের দেশে ৯ জিলহজ চাই আরাফার দিন হোক বা না হোক রোজা কি করতে হবে? রাখতে হবে। এবার যদি আমরা তাদেরকে বলি, ভাই যদি কথা এটাই হয় আরাফার দিন ওখানে ৯ জিলহজ, আমাদের দেশে ৮ই জিলহজ রোজা রাখতে হবে, তাহলে তারা ১০ জিলহজ যেদিন ঈদ পালন করে সেদিন আমাদের দেশে ৯ জিলহজ আমরা কেন ঈদ পালন করি না? বিষয়টা বুঝছেন? যদি তাদেরকে আমরা যুক্তি দেই, তাদের মাসলা পেশ করি, তারা ১০ জিলহজ ঈদ পালন করে সেদিন আমাদের দেশে ৯ জিলহজ, তখন আপনারা কেন ঈদ পালন করেন না? আরেকটা মাসালা, আইয়ামে তাশরিক কবে? ৯ জিলহজ ফজর থেকে ১৩ জিলহজ আসর পর্যন্ত প্রত্যেকটা উম্মতের জন্য, বালেগ সম্পন্ন ব্যক্তির জন্য ওয়াজিব। আইয়ামে তাশরিক কি? ওয়াজিব। আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বলেন ৯ জিলহজ ফজর থেকে আইয়ামে তাশরিক মানে কি? তাকবীরে তাশরিক বলতে হবে। আমরা সহি আকীদার দাবিদারকে বলি ৯ জিলহজ ফজর থেকে তাই আইয়ামে তাশরিক বলা ওয়াজিব। তো তোমরা যেহেতু আরাফাত দিন রোজা রাখো ৮ই জিলহজ, তাহলে ৮ই জিলহজ কেন আইয়ামে তাশরিকের তাকবীর বলো না? বিষয়টা বুঝছেন সবাই? এই জন্য ভাইয়েরা আমার, এই ধরনের কিছু স্পষ্ট মাসআলা নিয়ে তারা মতনৈক্য করে, এটা করলে মনে হয় তাদের ভালো লাগে। তা না হলে আমাদের ইসলামের শরীয়ত সম্মতের মাসালা কিসের উপর নির্ভর করে? চাঁদের উপর না? মাস পরিবর্তন হয় কিসের উপর? চাঁদের উপর না? তাহলে আমাদের দেশে যেদিন চাঁদ উঠবে সেদিন থেকেই তো জিলহজের তারিখ নির্ধারণ করা হবে। আপনারা কি বলেন? এই জন্য ভাইয়েরা, পরিষ্কার মাসালা হলো আরাফার দিন দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের 9 তারিখ। কোনো বাপের বেটা নাই মাসালা পরিবর্তন করতে পারবে। এটা হচ্ছে একটা আমল। এরপরে আরেকটা 5 নম্বর আমল হলো জিলহজ মাসের 5 নম্বর আমল হলো আইয়ামে তাশরিক বলা। আইয়ামে তাশরিক কবে থেকে বলবো? হাদিসের মধ্যে আসছে আইয়ামে তাশরিক হলো 9 জিলহজ ফজর থেকে। আমরা সবাই মুখস্থ করে রাখব, 9 জিলহজ ফজর থেকে 13ই জিলহজ আসরের নামাজ পর্যন্ত 23 অক্ত নামাজের মধ্যে আইয়ামে তাশরিক বলা ওয়াজিব। সুতরাং 9, 10, 11, 12, 4 দিনে 4 পাঁচা কত হয়? 20 হয় না? 4 পাঁচা 20। আর 13 তারিখ ফজর, জোহর, আসর 3 অক্ত না? টোটাল কয় অক্ত হইছে? 23 অক্ত। কয় অক্ত ভাই? এই 23 অক্ত প্রত্যেকটা বান্দার জন্য আইয়ামে তাশরিক বলা ওয়াজিব। মহিলারা নিম্ন আওয়াজে বলবে, পুরুষেরা উচ্চ আওয়াজে বলবে। ফজরের নামাজের পর একবার বলা ওয়াজিব, সকলের আবশ্যক উচ্চ স্বরে বলতে হবে। ইমাম সাহেবের যদি মনে না থাকে তাহলে মুসল্লিরা জোরে বলবে। এটা ইমামের উপর ওয়াজিব তা না, সকলের উপর আমভাবে ওয়াজিব, অতএব সবারই বলতে হবে। এরকম না যে একজন বললো সবার আদায় হয়ে গেছে, তা নয়, প্রত্যেকের বলতে হবে। জোরে বললে দেখা যায় একজনের স্মরণ হলো না, তার বলার দ্বারা স্মরণ হয়ে গেছে। এই বিষয়টা আমরা খেয়াল করব। এরপরে 5 নাম্বার আমল বললাম আইয়ামে তাশরিক বলা। এখানে একটা মাসালা, যদি কেউ আইয়ামে তাশরিকের দিনগুলোর মধ্যে কোনো নামাজ কাজা হয়, সেই নামাজ যদি সে এই দিনগুলোতেই অন্য সময় আদায় করে তাহলে আইয়ামে তাশরিক বলতে হবে। বুঝছি আমরা? তাকবীরে তাশরিক বলতে হবে। যদি কেউ আইয়ামে তাশরিকের দিনগুলোর মধ্যে কোনো একক নামাজ কাজা হয় আর এই দিনগুলো ছাড়া, অর্থাৎ 13ই জিলহজ ছাড়া 14 তারিখে বা অন্য সময় পালন করে, তাহলে তাকবীরে তাশরিক বলা ওয়াজিব না। মাসালাটা বুঝছি সবাই? এই বিষয়টা আমরা খেয়াল রাখব। মুহতারাম হাজরিন, 6 নাম্বার আমল হলো ঈদুল আজহা, ঈদের নামাজ আদায় করা।
7 নম্বর আমল হলো সবচাইতে বড় মূল্যবান আমল কুরবানি করা। কি করা? কুরবানি করা। এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা আমল। এর মধ্যে আরেকটা আমল হলো, যারা কুরবানি করব তাদের জন্য একটা আমল হচ্ছে জিলহজ মাসের 1 তারিখ থেকে জিলহজ মাসের 9 তারিখ পর্যন্ত চুল, নখ, মোছ, দাড়ি, নাভির নিচের পশম এগুলো না কাটা। আমরা এগুলো যারা কুরবানি করব, আমরা নখ, মোছ, দাড়ি, নাভির নিচের পশম এগুলো কাটবো না, না কাটা মুস্তাহাব। তবে কারো যদি 40 দিন বেশি হয়ে যায় এই দিনগুলোর মধ্যে, তাহলে তার কাটা ওয়াজিব। বুঝতে পেরেছি? কথার কথা, বগলের পশম কেউ ফেলে নাই, কাটে নাই, এই দিনগুলোতে তার 40 দিন পার হয়ে গেছে, তাহলে কাটা ওয়াজিব, কাটতে হবে। আর যদি এরকম না হয় তাহলে এই দিনগুলোর মধ্যে এইগুলো না কাটা মুস্তাহাব। হাদিসের মধ্যে আসে, রাসূল বললেন, যারা গরিব সাহাবী তাদেরকে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরু জবাই করার সামর্থ্য নাই, আমরা কি আমল করতে পারি? তো হাদিসের মধ্যে আসে যে তোমরা এগুলো কাটবা না, তোমরা এটা একটা আমল করো, তাহলে তোমাদেরকে কোরবানির সওয়াব দেওয়া হবে। এরপরে দেখে যারা ধনী সাহাবী তারাও আমল শুরু করে দিল। এখন তো গরিব সাহাবীরা রাসূলের কাছে এসে আবার আফসোস করতেছে। রাসূল বলছেন এটা আল্লাহ তাআলার কুদরত, যে যত আমল করবে তার সওয়াব তত বেশি হবে। তো সবচাইতে বড় আমল হলো কি করা ভাই? কুরবানি করা। কুরবানি কেন করব?